রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার ব্যাখ্যা দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।
আজকে আমাদের জাতির জীবনে বিরাট বড় একটা ট্র্যাজেডির দিন। এত বড় ট্র্যাজিক ঘটনা, বিয়োগান্ত ঘটনা আমাদের জাতির জীবনে আগে ঘটে নাই।
সোমবার দুপুর 1টা 6 মিনিট, চারিদিকে চিৎকার আর আহাজারি, আহতদের নিয়ে দিকবিদিক ছোটাছুটি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটি অ্যাম্বুলেন্স কিন্তু ঢাকা মেডিকেল এসে উপস্থিত হয়েছেন।
আজ সকালে বাংলাদেশের বিমান দুর্ঘটনা আমাদের সামনে কিন্তু অনেক প্রশ্ন তুলে দিল। ইতিমধ্যেই অনেকে জেনে গেছেন, ঢাকার উত্তরে উত্তরা নামক যে জায়গাটি আছে, সেখানে মাইলস্টোন যে স্কুল, সেই স্কুলের ছাদে বাংলাদেশের বায়ুসেনার একটি বিমান সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এই ভিডিও যখন বানাচ্ছি ততক্ষণ অবধি রিপোর্ট বলছে মৃত্যুর মুখে ঢলে পড়েছেন প্রায় 30 জন, আহত শতাধিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার ব্যাখ্যা দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিকেলে সংবাদ মাধ্যমে আইএসপিআর এর পরিচালকের পক্ষে সহকারী পরিচালক আয়শা সিদ্দিকার পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই ব্যাখ্যা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি FT-7 BGI যুদ্ধবিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে আজ দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে উক্ত বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়। এতে আরও বলা হয়, এই আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ 19 জন নিহত এবং 164 জন আহত হয়েছেন।
আজকে আমাদের জাতির জীবনে বিরাট বড় একটা ট্র্যাজেডির দিন। এত বড় ট্রাজিক ঘটনা, বিয়োগান্ত ঘটনা আমাদের জাতির জীবনে আগে ঘটে নাই। আজকে উত্তরায় মাইলস্টোন কিন্ডার গার্ডেনে যেই বিয়োগান্ত ঘটনা ঘটেছে, এই শোক, এই দুঃখ ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের গোটা সরকার, বাংলাদেশের মানুষ, ডাক্তার সমাজ সবাই শোকাহত। আপনারা দেখেছেন আমাদের 6 জন উপদেষ্টা আমরা এখানে এসেছি। আমাদের বাকি উপদেষ্টারা মাইলস্টোন স্কুলে গিয়েছেন, সিএমএইচ হসপিটালে গিয়েছেন। আমাদেরকে hospital authority national burn unit থেকে জানিয়েছেন ওনারা চিকিৎসার প্রয়োজনে যত রকম প্রস্তুতি দরকার সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন। তারপরও যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনাবেন, যদি প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্ন ইউনিটে আহত অবস্থা আছে নিয়ে যাবেন। আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনো রকম কোনো ঘাটতি থাকবে না। কিন্তু কোনো কিছুর বিনিময়েও আমরা আজকে যা হারিয়েছি সেটা শোক পূরণ করার মতো না। আমরা আগামীকাল রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে, পতাকা অর্ধনমিত থাকবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বারবার ফোন করে খবর নিচ্ছেন। যারা আহত অবস্থায় আছেন, যারা সংকটাপন্ন অবস্থায় আছেন, তাদের পাশে আমরা সবাই এসে দাঁড়াবো। তাদের চিকিৎসার জন্য আমরা সমস্ত ব্যবস্থা গ্রহণ করব এবং এই বিয়োগান্ত ঘটনা, এই মর্মান্তিক দুর্ঘটনা কেন ঘটলো অবশ্যই আমরা তদন্ত করে দেখব। এই ব্যাপারে প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়া তা নিব।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু ঢাকা মেডিকেল এসে উপস্থিত হয়েছেন এবং এই দিক থেকে রোগী কিন্তু নামানো হচ্ছে। যেমনটা দেখছেন যে আশঙ্কাজনকভাবে এই রোগীরা কিন্তু এই হাসপাতালে আসছেন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগের সামনে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আজ দুপুর 1টা নাগাদ বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছিল এবং সেই দিয়াবাড়ির মাইলস্টোন কলেজে কিন্তু বিমান বিধ্বস্তর ঘটনা ঘটে এবং সেখানে শত শত আহতর ঘটনা কিন্তু ঘটেছে। যেমনটি আমরা জেনেছি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে আহত রোগীদের কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হচ্ছে এবং এই ঢাকা মেডিকেলের সামনে আইনশৃঙ্খলা বাহিনী এবং আনসার বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। দর্শক, আমরা একটু কথা বলবো।
এটা হলো কুষ্টিয়া বেড়াতে 40।
এই পর্যন্ত কতজন এসেছে
আমরা বলতে পারতেছি না, গণতে পারবো 40-50 জন হইব ভাই, 30-40 জন হইব।
আপনি একটু বলেন যে এই পর্যন্ত কতজন?
এই পর্যন্ত 30-40 জন হবে।
দর্শক, যেমনটি দেখছেন যে এখানে কর্মরত ব্যক্তিরা বলছেন যে এই পর্যন্ত 30-40 জন অলরেডি কিন্তু এই জাতীয় বার্ন ইনস্টিটিউটের নিয়ে আসা হয়েছে।
পুড়ে গেছে আর কি। অ্যাজ এ নার্স বলবো যে মানে খুবই মর্মান্তিক একটা ঘটনা আর কি।
বাঁচানো সম্ভব বলে মনে হচ্ছে?
যদি প্রপার ট্রিটমেন্ট দেওয়া যায় ইনশাল্লাহ হয়তো বাঁচানো যেতে পারে, এখন বাকিটা উপরওয়ালার হাতে, এটুকুই আর কি। Thank you.
আচ্ছা ভাই, এই মুহূর্তে কতজন এসেছে বলে মনে হয়?
এখানে তো আপাতত 50-60 জনের মতো আসছে। আরও উত্তরা আধুনিক মেডিকেল বা লুবানা, আমাদের উত্তরা যে ঝাঁকি, ওইখানকার আশেপাশে যত হসপিটালে ছিল ওখানে হচ্ছে নেওয়া হয়েছে। বাকি যাদের কন্ডিশন খুবই খারাপ তাদেরকে বার্ন ইউনিটে রেফার করা হচ্ছে আর কি। আমি নিজেও তিনজনকে নিয়ে আসছি আর কি।
শারীরিক অবস্থা কেমন দেখেছেন তাদের?
কন্ডিশন খুব ভালো বলবো না, কারণ বার্নটা প্রচুর বার্ন হয়ে গেছে, ম্যাক্সিমামেরই একদম পুড়ে ই হয়ে গেছে, উপরকার লেয়ারটা ই হয়ে গেছে আর কি, মানে উঠে উঠে গেছে এরকম অবস্থা আর কি। Thank you ভাইয়া।
দর্শক যেমনটা দেখছেন এখানে কর্মরত চিকিৎসকরা বলছেন। দর্শক, এই মুহূর্তে আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু এই বার্ন ইনস্টিটিউটে পৌঁছেছে এবং এখানে যে সকল সদস্যরা রয়েছে এখানে যেমনটা দেখছেন যে ওয়ার্ড বয়রা কিন্তু একদম পুরো সতর্ক অবস্থায় রয়েছেন, একদম যাতে রোগী আসার সাথে সাথে জরুরি অবস্থায় তাদেরকে কিন্তু ভিতরে নিয়ে যেতে পারে, সে বিষয়টি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অতিরিক্ত ডক্টর কিন্তু নিয়ে আসা হচ্ছে এই জাতীয় বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগে। দর্শক, দুপুরে 1টা নাগাদ রাজধানীর দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের মাঠে একটি বিমান কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। সে বিমান বিধ্বস্ত কিন্তু শত শত হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে। এখানে উপস্থিত কর্মকর্তারা যেমনটি বলছেন যে এই মুহূর্তে 50 থেকে 60 জন কিন্তু এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে এবং তাদের স্বজনরাও কিন্তু এখানে রয়েছেন। অ্যাম্বুলেন্সের শব্দ শোনার সাথে সাথে এখানে যে কর্মরত যে সকল দায়িত্ববান লোকেরা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে চলে যাচ্ছেন এবং রোগী আসার সাথে সাথে দ্রুত তাদেরকে যাতে ইমার্জেন্সি চিকিৎসা দিতে পারে সেই বিষয়টি কিন্তু তারা খেয়াল রাখছেন।
সোমবার দুপুর 1টা 6 মিনিট, চারিদিকে চিৎকার আর আহাজারি, আহতদের নিয়ে দিকবিদিক ছোটাছুটি।
প্রত্যক্ষদর্শীরা জানান, স্কুল ছুটি হয়ে যাওয়ার পরই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে আছড়ে পড়ে বিমান বাহিনীর F-7 BGI নামের একটি প্রশিক্ষণ বিমান। উড্ডয়নের পরপরই আছড়ে পড়লে মুহূর্তেই আগুন ধরে যায় ভবনটির একাংশে। আতঙ্কে ছোটাছুটি করতে থাকেন শিক্ষার্থী, অভিভাবক ও কর্মকর্তা কর্মচারীরা। ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। একে একে বের করে আনা হয় আহতদের।
আমরা ক্লাস থেকে অনেক বড় একটা বিকট শব্দ শুনি, এন্ড শব্দ শোনার পরে আমরা জাস্ট উপর থেকে দেখি যে এমন একটা অবস্থা, জাস্ট জেট প্লেনটা এসে আঘাত হানে এন্ড ব্লাস্ট হয়ে যায়।
দেখলাম যে পিছন থেকে কি জানি একটা আসলো, মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল আর আগুন।
আমাদের এখানে ব্লাড সংকট, প্রচুর পরিমাণ ব্লাড দরকার। আপনারা যারা আমাদের উত্তরের আশেপাশে, ঢাকা শহরের আশেপাশে যারা আছেন বা গাজীপুর এই সাইডে যারা আছেন, তারা যে মানে যতদূর পারেন, যাদেরকে পারেন একটু বলেন যে ব্লাড দেওয়ার জন্য Bangladesh medical, Uttara medical college এবং হচ্ছে কুয়েত মৈত্রীতে উত্তরার যতগুলো মেডিকেল আছে সবগুলোতে রুগী নিয়ে যাওয়া হচ্ছে।
দুই তিনজন বাচ্চা এসে আমাকে জড়িয়ে ধরে বললো যে আপু বাঁচাও, কিছু করো। ওদের চেহারা দেখার মতো ছিল না, সব পুরো চেহারা সবকিছু ঝলসে গিয়েছিল, ওদের সব ড্রেসও ছিঁড়ে গিয়েছিল, খুবই বাজে অবস্থা ছিল।
উদ্ধার অভিযানে যোগ দেয় সেনাবাহিনী। হেলিকপ্টারে করে আহতদের দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বের করে আনা হয় আটকে পড়াদের। ভিড় সামলাতে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। এ দুর্ঘটনায় প্রশিক্ষণ বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar মারা গেছেন। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
আজ সকালে বাংলাদেশের বিমান দুর্ঘটনা আমাদের সামনে কিন্তু অনেক প্রশ্ন তুলে দিল। ইতিমধ্যেই অনেকে জেনে গেছেন, ঢাকার উত্তরে উত্তরা নামক যে জায়গাটি আছে সেখানে মাইলস্টোন যে স্কুল, সেই স্কুলের ছাদে বাংলাদেশের বায়ুসেনার একটি বিমান সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এই ভিডিও যখন বানাচ্ছি ততক্ষণ অবধি রিপোর্ট বলছে মৃত্যুর মুখে ঢলে পড়েছেন প্রায় 30 জন, আহত শতাধিক। মাইলস্টোন স্কুল সে সময় ছুটি হয়ে গেলেও স্কুলের ছাদে কিন্তু অসংখ্য পড়ুয়া ছিলেন এবং সেই পড়ুয়ারা কিন্তু অগ্নিদগ্ধ হয়ে যান। তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাদেরকে বাঁচানোর কোনো সুযোগ বাংলাদেশের পক্ষ থেকে পাওয়া যায়নি বা বাংলাদেশ সরকার পায়নি। কিন্তু এই বিমান দুর্ঘটনার নেপথ্যে অনেক প্রশ্ন কিন্তু আজ আন্তর্জাতিক স্তরে উঠবে। প্রথমত, এই বিমানটি হলো চায়না মেড F-7 একটি বিমান। F-7 বিমান কিন্তু আন্তর্জাতিক স্তরে খুব বেশি দেশ এখনো ব্যবহার করে না। কেন করে না? কারণ এই বিমানটি 1960 সালে তৈরি হওয়া MiG-29 এর আপগ্রেডেড ভার্সন। দেখুন, এই তথ্যগুলো নিয়ে আপনারা নিজেরাও রিসার্চ করতে পারেন এবং আমার মনে হয় এই বায়ুসেনার যে বিমান দুর্ঘটনা হয়েছে তার নেপথ্যে কারণগুলো অবিলম্বে তদন্ত করে দেখা উচিত। বাংলাদেশ সরকারের গাফিলতি কেন আছে আমি এই ভিডিওতে বলবো এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো বাংলাদেশের সেনাপ্রধানের দায়িত্ব ঠিক কতটা, সে বিষয়ে কিন্তু আজকে প্রশ্ন উঠবে। 1960 সালে তৈরি হওয়া MiG-29 upgraded version হলো F-7। পৃথিবীতে এই মুহূর্তে ব্যবহার করছে নাইজেরিয়া, ইরান, উত্তর কোরিয়া, এইরকম কিছু হাতে গোনা দেশ। কারণ যেখানে গোটা বিশ্ব ফিফথ জেনারেশন ফাইটার জেটের দিকে চলে গেছে, ঠিক সেখানে এই ধরনের F-7 বিমান ব্যবহার করা আদতে কতটা ইম্পর্টেন্ট, কতটা প্রয়োজন, সেটাই এক বড় প্রশ্ন। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে এই বিমান নাকি তারা পাইলট প্রশিক্ষণের জন্য ব্যবহার করতেন, কিন্তু পাইলট প্রশিক্ষণের জন্য এই রকম একটা নন আপগ্রেডেড ভার্সনের বিমান বাংলাদেশের সেনাবাহিনী ব্যবহার করবে এটা ভাবলেই একটা হতবাক হতে হচ্ছে। কারণ একবিংশ শতকে এই বিমানের ব্যবহার কিন্তু অনেকটা কমে গেছে।
প্রশ্ন কি কি উঠবে দেখুন। প্রথমত, অপারেশন সিন্দুরের সময় চায়না মালের যে আসল ক্যাপাবিলিটি তা নিয়ে কিন্তু আন্তর্জাতিক স্তরে চীন এক্সপোজড হয়ে যায়। এমনকি আপনারা জানেন হয়তো ভারতে PL-15 missile কিন্তু উদ্ধার করা হয়। এই PL-15 missile কিন্তু পাকিস্তান ব্যবহার করতো চায়না থেকে নিয়ে। চায়না দাবি করতো পাকিস্তানের এই ধরনের PL-15 missile এই বিশ্বে সর্বাধুনিক একটি মিসাইল, কিন্তু এটি টার্গেট কোন রকমের ভাবে মিস করে এবং অমৃতসরের কাছে সেই মিসাইলটি কিন্তু পড়ে যায়, যা ভারত আবিষ্কার করে বা ভারত এটাকে খুঁজে খুঁজে পায়। এই ভারত যখন PL-15 মিসাইলটি নিজেদের দখলে নিয়ে আসে তখন কিন্তু দেশ বিদেশের একাধিক শক্তিশালী সেনাবাহিনী ভারতের কাছে অনুরোধ করে যে PL-15 মিসাইলের যে ভিতরের কাঠামো তা যেন তাদেরকে দেওয়া হয়, কারণ এইটা আদতেই পৃথিবীর শক্তিশালী মিসাইল নাকি তা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন আছে। এবং এখানে চায়না ঠিক কোন টেকনোলজি লাগিয়েছে যার জন্য তারা দাবি করতো এটি পৃথিবীর অত্যাধুনিক একটি মিসাইল, সে বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন। আদতে চায়না যে দাবি করে সেটা কি সত্যি সম্ভব? এইরকম একাধিক প্রশ্ন কিন্তু PL-15 missile সম্পর্কে উঠতে শুরু করে। সেকেন্ড যেখানে চায়না প্রথম ধাক্কা খায় তা হলো এই যে পাকিস্তানের 11টি এয়ারবেস চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সেই এয়ারবেসকে প্রোটেক্ট করছিল চাইনিজ HQ-9, HQ-16 defence system. এমনকি আপনারা জানেন লাহোরের এয়ারবেসেও ভারত কিন্তু স্ট্রাইক করেছিল, সেখানে সম্পূর্ণভাবে ডিফেন্স সিস্টেমকে চুরমার করে দেওয়া হয় ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে। এবার এখানেও একটা প্রশ্ন ওঠে যে এই যে চাইনিজ ডিফেন্স সিস্টেম তা কতটা ক্যাপাবেল, কারণ গোটা বিশ্ব যখন S-400 Russian defence সিস্টেমে চলে গেছে, গোটা বিশ্ব যখন রাশিয়ার S-500 defence সিস্টেমে যেতে চলেছে, ঠিক সেখানে দাঁড়িয়ে চাইনিজ মাল HQ-9 এবং HQ-16 defence system আদতে কি একটা সেনাবাহিনীর কাছে প্রধান শক্তিশালী ডিফেন্স সিস্টেম হতে পারে? এরকম একগুচ্ছ প্রশ্ন কিন্তু অপারেশন সিন্দুরের পর ভারতের অ্যাক্টিভিটিতে উঠে যায় চাইনিজ ইকুইপমেন্ট নিয়ে। আর আজকে দেখুন ফের একবার একটি চাইনিজ জেট যা F-7 তা কিন্তু ভূপতিত হলো, যেখানে ফের চায়না টেকনোলজি বর্তমান দিনে ঠিক কতটা সাস্টেনেবল, কতটা নেসেসিটি বা নেসেসারি এটা স্টেপ নিতে পারে কোনো যুদ্ধে, সে বিষয়ে তো 100% প্রশ্ন উঠবে। তবে এর বাইরে আমি আরো দুটো প্রশ্ন তুলতে চাই। কি কি প্রশ্ন তুলতে চাই? একটা দেশের সেনা প্রধানের দায়িত্ব কি? সেনা প্রধানের দায়িত্ব কি শুধু রাজনীতি করা? সেনা প্রধানের দায়িত্ব কি অপারেশন ডেভিল হান্ট করা? সেনা প্রধানের দায়িত্ব কি আওয়ামী লীগের সাধারণ কর্মীদের উপর গুলি চালানো? সেনা প্রধানের দায়িত্ব কি বস্ত্র শিল্পীদের উপর গুলি চালানো? সেনা প্রধানের দায়িত্ব কি চাকমা সম্প্রদায়ের মানুষের উপর গুলি চালানো? সেনা প্রধানের দায়িত্ব কি শুধুমাত্র বড় বড় ডায়লগবাজি করে বিএসএফ এর বিপক্ষে মানুষকে কেঁপিয়ে দিয়ে রাস্তায় নামিয়ে দেওয়া? সেনাবাহিনীর পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছিল সীমান্তে পিঠ দেখানোর দিন শেষ। উল্টে আজকে দেখা যাচ্ছে বিএসএফ একের পর এক অ্যাকশন নিচ্ছে, যা বাংলাদেশের সেনাবাহিনীর যে ভাবমূর্তি তা সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে। এই সেনাপ্রধানই এমন একজন সেনাপ্রধান যার নেতৃত্বে সেনাবাহিনী চট্টগ্রামে ঢুকে নিরীহ ব্যবসায়ীদের ঘরবাড়ি ভাঙচুর করে তাদের উপর গুলি অব্দি চালিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে এই প্রশ্ন করবেন না যে সেনা প্রধানের দায়িত্ব কি বাংলাদেশের এই সকল ফাইটার জেট, এই সকল অস্ত্র, এই সকল ডিফেন্স সিস্টেম এগুলোরও সঠিক রক্ষণাবেক্ষণ করা? এই মৃত্যুর জন্য যদি চীনের ফাইটার জেট কিংবা চীনের এই বিমান F-7 বিমান যদি দায়ী থাকে, তাহলে তো সেনাপ্রধানও দায়ী, কারণ সেনাপ্রধান এগুলোর প্রপার মেনটেন্যান্স করার কথা ভাবেননি।
এক মাস আগে যখন বাংলায়, মাফ করবেন, ভারতে যখন এই বিমান দুর্ঘটনা ঘটেছিল, আহমেদাবাদ বিমান দুর্ঘটনা, তখন আমি দেখছিলাম বাংলাদেশের পক্ষ থেকে একটি রিপোর্ট এসেছে যেখানে তারা বলছিলেন যে তারা তাদের বিমানগুলোকে রক্ষণাবেক্ষণ করতে শুরু করেছেন। একটা সরকার দায়িত্ব নেওয়ার পর একটা বছর কেটে যাওয়ার পরও বিমান রক্ষণাবেক্ষণ করতে হবে এবং সেনাবাহিনীতে যত অস্ত্র ইকুইপমেন্ট আছে তার একটা সঠিক পরিচর্যা করা দরকার। এই ছোট্ট জিনিসটি তারা করলেন না। তারা একটা বছরে শুধু সংস্কারের নামে, নির্বাচনের নামে, বিচারের নামে করলেনটা কি? দিনের আলোর মতো পরিষ্কার আজকে সেনাপ্রধানের নেতৃত্বে বাংলাদেশের একটা সরকার গঠন হয়েছে, যে সরকার ক্ষমতায় এসে মাঝ রাস্তায় পাগল কুকুরের মতো এনসিপি নামক একটা পার্টি তৈরি করে কিছু ছাত্র নেতাদেরকে সমাজ কন্ট্রোল করার জন্য ছড়িয়ে দিয়েছে। আদতে তারা সন্ত্রাসবাদী তৈরি করেছে, বাংলাদেশের সমাজে দুষ্কৃতির জন্ম দিয়েছে। কিন্তু যেগুলো আসল কাজ, দেশের অর্থনীতি, যেটা আসল কাজ দেশের সামাজিক পরিকাঠামোর উন্নতি, দেশের মুদ্রাস্ফীতিকে কমানো, দেশের বেকারের কর্মসংস্থান, একাধিক জায়গায় বিদেশি ইনভেস্টমেন্ট নিয়ে আসা, সেই কোনো বিষয়ে মোহাম্মদ ইউনূসের এই সরকার তো কিছু করেনি। উল্টে কখনো সেনাপ্রধানকে সামনে রেখে সেফগার্ড করেছেন নিজেদেরকে, কখনো সেনাপ্রধানকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করানো হয়েছে, কখনো আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গুলি চালিয়ে নৃশংস হত্যালীলা করা হয়েছে। কিন্তু আসল জায়গায় বাংলাদেশের যে অরিজিনাল যে ডিসপুটের জায়গাগুলো, সেই ডিসপুটের জায়গাগুলো মেরামতের কোনো চেষ্টাই হয়নি। এই বিমান দুর্ঘটনা কিন্তু আন্তর্জাতিক স্তরে তা এস্টাবলিশ করলো। দেখুন, মোহাম্মদ ইউনূসের ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠবে। আমি যদি ধরেও নিই এই বিমান দুর্ঘটনা মানে দুর্ঘটনায় কারোর ব্যবস্থা বা কারোর অবস্থা নিয়ে প্রশ্ন ওঠে না, কিন্তু মোহাম্মদ ইউনূস করেছেনটা কি? আজকে সেনাবাহিনীর মানে যদি মেনটেনেন্স করা সেনাপ্রধানের দায়িত্ব হয়, তাহলে একটা সেনাবাহিনীকে সুগঠিত করা তো সরকারের দায়িত্ব। কিছুদিন আগে এই মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন? তিনি বলেছিলেন পরিষ্কারভাবে যে ভারত পাকিস্তানের মতো আমাদেরও যুদ্ধের দিকে যেতে হচ্ছে, আমাদেরও যে কোনো সময় যুদ্ধ আসতে পারে, যুদ্ধ মোকাবিলা করতে পারে। তারা যুদ্ধ করতে চাইছেন ভারতের সঙ্গে, অথচ তাদের এখন ভাগে F-7 এর মতো 1960 সালে তৈরি হওয়া একটি জেট। আসলে বুঝতে পারছেন তো দিনের শেষে যে পুরোটাই গল্প কথা, বাংলাদেশের মানুষেরকে শুধুমাত্র ভারত বিরোধিতা করে মন ভোলানো চক্রান্ত। F-7 jet নিয়ে তারা সেভেন সিস্টার্স দখলের চেষ্টা করেছেন, F-7 jet নিয়ে তারা শিলিগুড়ি করিডোরে আক্রমণের স্বপ্ন দেখেন, F-7 jet নিয়ে তারা কথায় কথায় ভারতকে মিসাইল স্ট্রাইক করার হুমকি হুঁশিয়ারি দেন। বাংলাদেশের এক অধ্যাপকের পক্ষ থেকে কিছুদিন আগে এসেছিল যে তিনি নাকি শিলিগুড়ি করিডোরকে আক্রমণ করবেন, ঢাকার মতো একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে যে পুরোটাই মন ভোলানো খেলা। এই বাংলাদেশের সরকার ভারত বিরোধিতা করতে গিয়ে তারা তাদের দেশের যেটুকু অবশিষ্ট ছিল সেইটুকু কিন্তু সম্পূর্ণ শেষ করে দিলেন। সব থেকে বড় খিল্লি হলো আজকে গোটা বিশ্বে F-7 fighter jet Bangladesh ব্যবহার করে, যারা নিজেদেরকে প্রগতিশীল হিসাবে দাবি করেছে, সে বিষয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে দুর্ঘটনা থেকে বেরিয়েও। যদি বাংলাদেশের মিডিয়া এই কথাগুলো আপনাদেরকে দেখাবে না। সব থেকে ইন্টারেস্টিং বিষয় কি জানেন? কিছুদিন আগে যখন আহমেদাবাদে বিমান দুর্ঘটনা হয়, সেটা দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র, যে রিপোর্ট এখনো সামনে আসেনি, কিন্তু সোশ্যাল নেটওয়ার্কের সাইডে বাংলাদেশিরা, বাংলাদেশের ভাই বোনেরা যারা দিনের পর দিন ভারত বিরোধিতা করে বেঁচে আছেন, তারা রীতিমতো উল্লাস পালন করছেন, তারা রীতিমতো সকলের মতো হাসি ঠাট্টা করছেন, কারণ নিরীহ 260 জন ভারতীয় নাগরিক মারা গেছেন।
নাগরিক মারা গেছিলেন বলে তারা আনন্দ ঠাট্টা করছিলেন। আজকে দেখুন তাদের দেশে নিরীহ কিছু শিশু মারা গেলেন। যদিও আমরা বাংলাদেশিদের মতো আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছি না, কিন্তু এটাকেই বলা হয় আইরনি। যখন কাশ্মীরের নৃশংস সন্ত্রাসবাদী আক্রমণ হলো, আমি সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম তারা রীতিমতো উচ্ছ্বাস পালন করছে এবং ভারত বিরোধিতার স্লোগানে ভরিয়ে দিচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক। সন্ত্রাসবাদের বিপক্ষে একটা শব্দ ব্যয় করেনি বাংলাদেশের সরকার। কিন্তু আজকে যখন সেম ঘটনা, দুর্ঘটনার মতো ঘটনা একইভাবে বাংলাদেশে হলো, তখন তাদের টনকটা হয়তো নড়তে শুরু করেছে এবং তারা কি বুঝতে পারছেন পাপের প্রায়শ্চিত্ত এভাবে করতে হয় মানুষকে?
সেটা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন।
এর দায় তো একমাত্র সরকারের, বিশ্বাস করুন আর কারণ নয়।
আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।